হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজকে আমি আবার নতুন টপিক নিয়ে আমি আপনাদের কাছে এসে গেছি। সেটা হলো এক পেয়ার জাভা, সাদা জাভা থেকে প্রগ্রেস হয়েছে, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। সেগুলো আমি আপনাদের কাছে দেখাবো, দেখে আপনাদের কিছু অভিজ্ঞতা হবে। সেই অভিজ্ঞতাটা হলে যারা নতুন, বিশেষ করে যারা নতুন, তাদের ভালো লাগবে এবং তাদের অভিজ্ঞতা হবে। সাদা এক পেয়ার থেকে কটা বাচ্চা হতে পারে, এই বিষয় নিয়ে একটা টপিক আলোচনা করব। হয়তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, করবেন তো আপনারা? যেটা কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, অবশ্যই আমি জানাবো। আর যেটা ভালো কমেন্ট হবে সেটা নিয়ে একটা ভিডিও করব। তাহলে চলুন আমার ভিডিওটা দেখতে থাকুন।
আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব এক পেয়ার জাভা পাখি থেকে, সাদা জাভা থেকে কটা বাচ্চা হতে পারে। এবং আমি যে কলোনিটা আমি আপনাদের দেখাচ্ছি, এখানে দু পেয়ার জাভা আছে, সাদা জাভা, দুটোই white Java, কিন্তু এক পেয়ারে ডিম বাচ্চা করেছে, এক পেয়ার এবার করবে। কারণ একটা জাভা পাখি অ্যাডাল্ট হওয়ার পর একটা সিজনে মিনিমাম 3টে আর ম্যাক্সিমাম 4বার ব্রিডিং করে ডিম বাচ্চা করে থাকে। জাভা পাখি মোটামুটি মানে 5-6টা ডিম পাড়ে, অন্তত 4টে বাচ্চা ফোটে। এটা হলো কনফার্মেশানের ব্যাপার। এগুলো হয়ে থাকে ঠিক মতন খাবার দাবার দিলে, ঠিক মতন এগ ফুড দিলে আর ঠিক মতন ভিটামিন ক্যালসিয়াম দিলে ওদের ঠিক হয়ে যায়। আমার এই এক পেয়ার সাদা জাভা থেকে আমি 4টে সাদা জাভা বা বেবি হয়েছে। এখন তারা এখন উড়ে বেড়াচ্ছে, কিন্তু নিজে সেরকমভাবে খেতে এখনও শেখেনি। তারা এখানে আছে। এবার দেখবেন এর মধ্যে কোনো, আপনারা দেখবেন কোনো কলোনিতে বা কোনো কারোর বিড়ালের ঘরে গেলে দেখবেন বাচ্চা পাখিগুলো, হোয়াইট জাভার বাচ্চা পাখিগুলো পিঠে মধ্যিখানে পুরো কালো ছোপ মতন একটা দাগ থাকে। ওইটা হলো white Java হওয়ার একটা সিগন্যাল। আপনারা কোনো বাচ্চা দেখবেন পিঠে ছাপকা ছাপকা দাগ থাকে, তার মানে ওটা পুরো যত বয়স বাড়বে তত ওটা সাদা হয়ে যাবে এবং ওটা হোয়াইট পুরো ফুল ফ্রেট white Java হয়ে যাবে। এইটা হলো হোয়াইট জাভার বাচ্চার সিগন্যাল। যখন বাচ্চা জন্মাবে এবং একটু উঠতে শিখবে, দেখবে সবকটা বাচ্চারই পিঠে গোল মতন স্পট একটা কালোর। অনেকে ভাবতে পারে যে না, এটা হয়তো অন্য কোনো কালার হবে বা মিক্সড কালার কোনো কিছু হবে, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু যে কোনো হোয়াইট জাভার হোয়াইট বাচ্চা হলে অবশ্যই ব্ল্যাক স্পট থাকবে। সেই জন্য আমার 4টে জাভা হয়েছে, একটা জাভা পেয়ার থেকে 4টে বেবি হয়েছে জাভার, মানে ম্যাক্সিমাম 5টা হয়, 4টে খুবই বেটার প্রোগ্রেস হয়েছে। কারণ জাভা পাখিকে বেশি খাবার দেওয়ারও দরকার পড়ে না, আর বেশি খায়ও না, কম খেয়ে এবং ঠিক মতন যদি জাভা পাখি করা যায়, একটা পেয়ারে যদি 4টে হয় বা 3টে হয়, যদি 5-10 পেয়ার যদি কারোর শ্যুট করে যায় ঘরে, তাহলে ভালোই ইনকাম সে করতে পারবে। সেই জন্য আমার এক পেয়ারে চারটে আপনাকে বাচ্চা ধরে দেখাতে পারলাম না, কারণ এখন ওয়েদারটা ঠিক যাচ্ছে না, ওকে ধরতে গেলে একটু উড়বে। কিন্তু আপনাকে যাওয়ার কলোনিতে ওর মধ্যে আমি আপনাদের কাছে শেয়ার করছি যে মোটামুটি এখানে মোটামুটি 4 পেয়ার জাভা রাখা যাবে। এই আমার যে কলোনিটা আছে 4 পেয়ার জাভা রাখা যাবে, কিন্তু আমার এখানে মোটামুটি 2 পেয়ার, 4 পেয়ার কেন 6 পেয়ারও রাখা যেতে পারে। এখানে 2 পেয়ার আছে, কিন্তু 1 পেয়ারই ডিম বাচ্চা করেছে। এবার নেক্সট ব্রিডিংয়ে যেটা বসবে সেটা 2 পেয়ারই মোটামুটি ডিম বাচ্চা করবে, কিন্তু যেটা এখন ডিম বাচ্চা।